অনলাইনে ব্যবসা শুরু করা এখন অনেক সহজ। স্বল্প পুঁজিতেও আপনি একটা লাভজনক ব্র্যান্ড দাঁড় করাতে পারেন। শুধু দরকার কয়েকটা ঠিকঠাক স্টেপ ফলো করা। নিচে এই স্টেপগুলো ফলো করলে আপনিও একটা অনলাইন বিজনেস ও একটা ব্র্যান্ড দাঁড় করাতে পারবেন ইনশাল্লাহ। প্রয়োজন শুধু চেষ্টা চালিয়ে যাওয়া ও লেগে থাকা। নাম্বার 1, প্রথমে ঠিক করুন আপনি কি প্রোডাক্ট নিয়ে কাজ করবেন। যদি নিজস্ব প্রোডাক্ট থাকে তাহলে ভালো, আর যদি নিজের কোনো প্রোডাক্ট না থাকে তাহলেও কোনো সমস্যা নেই। আমাদের রয়েছে 1000 প্লাস প্রোডাক্ট। আমাদের এই প্রোডাক্টগুলোর ছবি ও বিবরণ নিয়ে অনলাইনে কাজ শুরু করে দিতে পারবেন। যখন অর্ডার আসবে, সাথে সাথে কাস্টমারের নাম, ঠিকানা, মোবাইল নাম্বার আমাদের কাছে পাঠিয়ে দিবেন। আপনার হয়ে আমরা আপনার প্রোডাক্ট ডেলিভারি করে দিব। এই মডেলটাকে বলা হয় রিসেলিং মডেল। এরকম আরও কিছু লোকাল সোর্স থেকেও রিসেলিং শুরু করতে পারেন। নাম্বার 2, একটা ভালো নাম আর ব্র্যান্ড আইডিয়া সেট করুন। মানুষ যেন সহজে মনে রাখতে পারে। নাম সিলেক্ট করার সময় খেয়াল রাখবেন যেন নাম এক শব্দ কিংবা দুই শব্দের মধ্যে হয়। নাম্বার 3, মোবাইল দিয়ে কিছু ভালো মানের ছবি তুলুন। শুরুতে প্রফেশনাল ফটো না হলেও চলবে, কিন্তু পরিষ্কার ও আকর্ষণীয় ছবি হতে হবে। ছবি তোলার পর এডিটিং করে নিলে অনেক ভালো। যদি এডিটিং করতে না পারেন তাহলে আমাদের থেকে ক্যানভা অ্যাপসের সাবস্ক্রিপশন নিয়ে নেবেন। নাম্বার 4, একটা প্রফেশনাল ফেসবুক পেজ খুলুন এবং নিয়মিত ছবি, রিলস, ভিডিও পোস্ট করুন। কনসিস্টেন্সি এখানেই বড় ভূমিকা রাখে। নাম্বার 5, বিজনেস আস্তে আস্তে বড় করতে চাইলে অল্প বাজেটের মধ্যে অ্যাড দিন। প্রোডাক্টের টার্গেটেড কাস্টমারের কাছে ডেলি 300-400 টাকা খরচ করেই অনেক অর্ডার আনা যায়। শুধু কন্টেন্ট ও অ্যাড সেট ঠিক থাকতে হবে। যদি আপনার অ্যাড ক্যাম্পেইন সম্পর্কে অভিজ্ঞতা না থাকে তাহলে আমাদের থেকে সার্ভিস নিতে পারেন। নাম্বার 6, কাস্টমারের সাথে সুন্দরভাবে কথা বলুন। টাইমলি রিপ্লাই, বিশ্বাসযোগ্যতা আর আচরণ, এই তিনটাই বিক্রির বড় একটা অংশ। নাম্বার 7, শুরুতে তেমন কোনো প্রফিট না হলেও নিজের অভিজ্ঞতা হবে, ধীরে ধীরে স্কেল সেট করে ফেলা সম্ভব হবে। এই সাতটা বিষয় যদি আপনি আপনার বিজনেসে অ্যাপ্লাই করতে পারেন তাহলে আপনার বিজনেস অল্প সময় অনেক বড় হয়ে যাবে, একসময় একটা ব্র্যান্ড হিসেবে তৈরি হবে। আজকের দিনে অনলাইনে ব্যবসা শুরু করতে আপনার দরকার নেই দোকান ভাড়ার, স্টাফ খরচ বা লাখ টাকার মাল স্টক করার। আপনার দরকার আইডিয়া, ধৈর্য আর কনসিস্টেন্সি। আপনার হাতেই আছে সম্ভাবনা। শুরুটা করুন আজকে থেকেই। বিজনেস শুরু করতে ও পরামর্শের জন্য আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করুন 01810632177।